হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় কমলালেবু খেলে গর্ভের সন্তানের কি হতে পারে, জেনে তবেই খান এবং কতটুকু খাবেন সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থায় মহিলাদের তাদের খাদ্যের বিশেষ যত্ন নেওয়া উচিত, কারণ এটি সন্তানের স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে। অতএব মহিলাদের গর্ভাবস্থায় পুষ্টিকর ফল খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এর মধ্যে রয়েছে কমলালেবু। কমলালেবুতে vitamin A, vitamin B, vitamin C, calcium, magnesium, potassium এবং ফসফরাসের মতো অনেক পুষ্টি উপাদান রয়েছে। এগুলো ছাড়াও ফলের মধ্যে ভালো পরিমাণে জল রয়েছে, যা আপনার সামগ্রিক স্বাস্থ্য এবং হাইড্রেশনের জন্য সেরা। কমলা লেবুতে প্রচুর পরিমাণে ফলেট থাকে, যা গর্ভবতী মহিলাদের নিউরাল টিউবের বিকাশের জন্য প্রয়োজনীয়। কমলালেবু খেলে রক্ত স্বল্পতা ও অন্যান্য প্রজনন স্বাস্থ্য সমস্যার ঝুঁকি কমে। গর্ভাবস্থায় হাইড্রেশন খুবই গুরুত্বপূর্ণ। এমন পরিস্থিতিতে কমলালেবু খেলে প্রতিদিনের পানির ঘাটতি পূরণ করতে পারেন। কমলালেবুতে উপস্থিত অনেক পুষ্টি ভ্রূণের বৃদ্ধির জন্য ভালো। এই ফলটি গর্ভাবস্থায় মস্তিষ্ক, হাড় এবং মেরুদণ্ডের কটকে পুষ্ট করতে পারে। কমলালেবু খাওয়া রক্তচাপের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, যা গর্ভাবস্থায় অসুবিধা এড়াতে প্রয়োজনীয়। গর্ভাবস্থায় বেশিরভাগ মহিলারই প্রচুর বমি ও অস্বস্তি দেখা দেয়। এমন পরিস্থিতিতে পুষ্টির অভাব হতে পারে। অতএব কমলা এই সময় হারিয়ে যায় ইলেকট্রোলাইটগুলি পূরণ করার জন্য সেরা ফল। এছাড়া কোষ্ঠকাঠিন্য দূর করে। গর্ভাবস্থায় অনেকেরই কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগে থাকেন। আপনার যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনার উচিত হবে নিয়মিত কমলা লেবু খাওয়া। নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যাবে এবং আপনার পরিপাকতন্ত্র থাকবে সতেজ এবং সক্রিয়। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য খুবই ক্ষতিকর বিষয়, কেননা অধিক পরিমাণে যদি কনস্টিপেশনের সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু মলদ্বার দিয়ে রক্ত যেতে পারে। আর এই ধরনের সমস্যা খুবই জটিল। যদি এভাবে কোষ্ঠকাঠিন্য চলতে থাকে, তাহলে দেখা যাবে এক পর্যায়ে আপনার পাইলসের মতো সমস্যা হতে পারে, যা কিনা স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। তাই সব ধরনের ঝুঁকি এড়াতে আপনার উচিত কোষ্ঠকাঠিন্য থেকে নিজেকে দূরে রাখা। আর সেটা যদি আপনি করতে চান, সেক্ষেত্রে নিয়মিত কমলালেবু খাওয়ার কোনো বিকল্প নেই। নিয়মিত কমলালেবু খান, নিজেকে সুস্থ রাখুন, কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পান। এছাড়া ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে। কমলা লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং বিভিন্ন ধরনের ভিটামিন ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সহায়তা করে। তাই আপনার যদি ব্লাড প্রেশার থেকে থাকে এবং আপনি যদি একজন গর্ভবতী নারী হয়ে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার উচিত হবে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখা। আর ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখার অন্যতম একটি উপায় হলো নিয়মিত কমলা লেবু খাওয়া। এছাড়া মূত্রকৃচ্ছতা দূরীভূত করে। গর্ভাবস্থায় সাধারণত নারীদের স্বাভাবিক সময়ের তুলনায় বেশি প্রস্রাবের চাপ হয়ে থাকে, কিন্তু আপনার ক্ষেত্রে যদি তার ব্যতিক্রম ঘটে, অর্থাৎ আপনার যদি মূত্রকৃচ্ছতা থেকে থাকে, তা কিন্তু শুভ লক্ষণ নয়, কেন মূত্রকৃচ্ছতার কারণে আপনার গর্ভস্থ সন্তানের ক্ষতি হতে পারে। এই ধরনের সমস্যা এড়ানোর জন্য আপনি নিয়মিত কমলা লেবু খেতে পারেন। কমলা খেলে মূত্রকৃচ্ছতা দূরীভূত হয়ে যাবে এবং আপনার শরীরে ডিহাইড্রেশনের সমস্যা দেখা দেবে না, ফলে আপনি সুস্থ থাকতে পারবেন। এবার জানুন দিনে কতটুকু খাবেন। গর্ভবতী মায়েদের প্রতিদিন কমপক্ষে 85 মিলিগ্রাম ভিটামিন সি খাওয়া উচিত। কমলা স্বাস্থ্যের জন্য ভালো, তবে এর বেশি পরিমাণে খেলে অ্যাসিডিটি এবং অম্বল হতে পারে। তাই পরিমাণ মতো খান আর সুস্থ থাকুন। প্রচুর উপকারিতা রয়েছে।